প্রিয় ছাত্রছাত্রীরা, পাশ্চাত্য দর্শনে অভিজ্ঞতাবাদের অন্যতম দার্শনিক বার্কলে। আজকের এপিসোডে আমরা আলোচনা করব বার্কলের জড়বস্তু সম্পর্কে বক্তব্য নিয়ে। মেটেরিয়াল সাবস্ট্যান্স সম্পর্কে বার্কলে যে বক্তব্য রেখেছিলেন সেই বক্তব্যই আজকে তোমাদের সামনে তুলে ধরছি। বার্কলে তার পূর্বসূরি লকের যে অভিজ্ঞতাবাদ, সেই অভিজ্ঞতাবাদের একটি সুসংবদ্ধ এবং সম্পূর্ণ রূপ দেওয়ার চেষ্টা করেছিলেন। লক মনে করেছিলেন যে গুণের আধার হিসাবে দ্রব্যকে আমরা প্রত্যক্ষ করতে না পারলেও রূপ, রস, গন্ধ, স্পর্শ ইত্যাদি গুণের ধারক ও অধিষ্ঠান হিসাবে জড়দ্রব্য কিন্তু অস্তিত্বশীল। লকের মতে বাহ্য জগৎ হলো আমাদের জ্ঞানের উৎস। জ্ঞানের ক্ষেত্রে মনের কোনো সক্রিয় ভূমিকা নেই। জড়বস্তু অজ্ঞাত হলেও জড়ের অস্তিত্বকে আমরা কিন্তু অস্বীকার করতে পারি না। বার্কলে লকের এই বক্তব্যকে খণ্ডন করে দেখাতে চেয়েছেন যে সব কিছুই হলো আমাদের মনোনির্ভর, মনোনিরপেক্ষ বলে আসলে কিছুই নেই। বার্কলের মতে মনোনিরপেক্ষ জড়বস্তুর ধারণা আসলে একটি অবাস্তব এবং অর্থহীন ধ্বনিমাত্র। তিনি তার এই বক্তব্যের সমর্থনে যেসব যুক্তি দিয়েছেন তার কয়েকটি আমরা উল্লেখ করতে পারি। বার্কলে বলেছেন, আমরা যাকে জড় বলি তা আসলে কয়েকটি ইন্দ্রিয়গ্রাহ্য গুণের সমষ্টি মাত্র। লক বস্তুর গুণগুলিকে মুখ্য এবং গৌণ এই দুই ভাগে ভাগ করেছিলেন। তিনি বলেছিলেন যে বর্ণ, গন্ধ, স্বাদ প্রভৃতি গৌণ গুণ আংশিকভাবে মনোনির্ভর, অন্যদিকে আকার, আয়তন, বিস্তৃতি প্রভৃতি মুখ্য গুণ মনোনির্ভর নয়। এদের অধিষ্ঠান বস্তুতে এবং এরা বস্তু স্বরূপকে প্রকাশ করে থাকে। অর্থাৎ লকের মতে গৌণ গুণগুলি ছিল মনোগত এবং মুখ্য গুণগুলি সম্পূর্ণ বিষয়গত। লকের করা গুণের এই পার্থক্যের সমালোচনা করে বার্কলে বলেছেন যে বস্তুর মুখ্য এবং গৌণ গুণের এই প্রভেদ নিছক এক কাল্পনিক বিষয়। বস্তুর মুখ্য গুণগুলি গৌণ গুণের মতোই ইন্দ্রিয় অভিজ্ঞতার ফল। এরা বিভিন্ন সংবেদনের সংমিশ্রণ এবং সমষ্টি মাত্র। এমন কথা ভাবার কোনো কারণ নেই যে বর্ণগন্ধ, স্বাদ প্রভৃতি গৌণগুণই কেবল বস্তুতে অধিষ্ঠিত। গৌণগুণগুলির মতো মুখ্য গুণগুলিও বাহ্য বস্তুর দ্বারা আমাদের মনে সৃষ্ট সংবেদনের ফল। এর থেকে সিদ্ধান্ত করা যায় যে মুখ্য ও গৌণগুণ ও ধর্ম আসলে আমাদের ইন্দ্রিয়ের ওপর বাহ্য জগতে যেসব ছাপ রাখে তারই ফলস্বরূপ। মুখ্য গুণ যে গৌণগুণের মতো মনোনির্ভর তা প্রমাণ করার জন্য বার্কলে বেশ কয়েকটি যুক্তি দিয়েছেন।
প্রথমত, বিস্তৃতি, আকার, আয়তন প্রভৃতি তথাকথিত মুখ্য গুণ মনের দ্বারাই প্রত্যক্ষিত হয়ে থাকে বলে এরা হলো আমাদের মনের ধারণা। এরা আসলে সংবেদন, মনের সংবেদনই প্রতীতি এবং মনেরই সংবেদন গুণ মাত্র। এরাই আমাদের, এই কারণেই আমরা এগুলোকে সংবেদনাত্মক বলি যে এদের আমরা প্রত্যক্ষ করি, ইন্দ্রিয়ের সাথে সম্পর্কহীনভাবে এদের কোনো অস্তিত্বই নেই। দ্বিতীয়ত বার্কলে বলেছেন যে মুখ্য এবং গৌণ গুণগুলির কোনো একটিকে বাদ দিয়ে কিন্তু অন্যটির প্রত্যক্ষ হয় না। বিস্তৃতিকে বাদ দিয়ে বর্ণকে প্রত্যক্ষ করা যায় না, আবার বর্ণকে বাদ দিয়ে বিস্তৃতিকেও প্রত্যক্ষ করা যায় না। বিস্তৃতিকে বাদ দিয়ে উত্তাপ ও শৈত্যকেও প্রত্যক্ষ করা যায় না। সুতরাং বর্ণ ও উত্তাপ যদি মানসিক ধারণা হয়ে থাকে, তবে বিস্তৃতিকেও আমাদের মানসিক ধারণাই বলতে হবে। গৌণ গুণগুলি যদি নিছক ধারণা হয়ে থাকে, তবে একই কারণে মুখ্য গুণগুলিকেও ধারণা বলে গণ্য করতে হবে। তৃতীয়ত বার্কলে বলেছেন যে একই তাপ বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন বলে, এমনকি একই ব্যক্তির কাছে বিভিন্ন সময়েও বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন বলে প্রতীত হয়ে থাকে। গরম জলে হাত দিলে আমাদের যে গরমের অনুভূতি হয়, সেই একই হাত পুনরায় সেই গরম জলে দিলে একই গরমের অনুভূতি হয় না। এর থেকে লক বলেন যে তাপ বস্তুর বাস্তব গুণ নয়, তা মনেরই একটি ধারণা মাত্র। অনুরূপে বলা যায় যে বিস্তৃতি, আয়তন, আকৃতি প্রভৃতি মুখ্য গুণও বিভিন্ন ব্যক্তির কাছে, এমনকি একই ব্যক্তির কাছে বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন বলে প্রতীত হয়ে থাকে। নিছক কাছাকাছি অবস্থানকারী ব্যক্তিকে আমাদের লম্বা বলে মনে হলেও সেই ব্যক্তি যখন দূরে অবস্থান করে তখন তাকে অপেক্ষাকৃত কম লম্বা বলে আমাদের মনে হয়। এর থেকে বলা যায় যে বিস্তৃতি, ওজন, গতি, সংখ্যা প্রভৃতি মুখ্য গুণগুলিও আসলে সংবেদনলব্ধ মানসিক ধারণা ছাড়া আর কিছুই নয়। আসলে জড়বস্তু বলতে এমন এক অজ্ঞাত ও অজ্ঞেয় কিছুকে বোঝায় যাতে আকার, আয়তন, বিস্তৃতি ইত্যাদি কোনোটিকেই আরোপ করা যায় না। প্রশ্ন হলো, সেক্ষেত্রে এক প্রকার অজ্ঞাত ও অজ্ঞেয় কোনো দ্রব্য কি থাকতে পারে? বার্কলের স্পষ্ট উত্তর হলো না, থাকতে পারে না। লক বলেছিলেন যে বস্তুর মুখ্য গুণগুলি বাস্তব বলেই এরা বস্তুতে রয়েছে, কিন্তু বার্কলে বলেন যে বাহ্য জগৎ বা জড় জগৎ বলে কিছু নেই, যা আছে তার সবই আমাদের মনের ধারণা হিসাবেই আছে। এর থেকেই বার্কলে সিদ্ধান্ত উপনীত হয়েছিলেন এসেইস্ট পারসিপি, অর্থাৎ অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর। মানুষ সরাসরি যা প্রত্যক্ষ করে তা তার নিজেরই সংবেদন এবং ধারণা। এর অতিরিক্ত ধারণা নিরপেক্ষভাবে কোনো বস্তু থাকতে পারে না।
লক নিজেও স্বীকার করেন যে জড়বস্তুকে প্রত্যক্ষ করা যায় না, জড়বস্তু অজ্ঞাত এবং অজ্ঞেয়। এর থেকে বার্কলে বলেন, যা অজ্ঞাত এবং অজ্ঞেয় তা যে আছে এ কথা নিশ্চিত করে বলা যায় না, বরং তার থেকে এ কথা বলা যথার্থ যে আসলে জড়বস্তু বলে কিছু নেই। লক জড়বস্তুকে মুখ্য গুণগুলির আধার এবং দ্রব্য হিসাবে বর্ণনা করেছেন, কিন্তু বার্কলের মতে গুণ ও মানসিক ধারণা মাত্র, সুতরাং এদের ধারণ করার জন্য জড়ের অস্তিত্ব কল্পনা করা একান্ত অনাবশ্যক। এছাড়া জড়বস্তুর যদি অস্তিত্বই থাকতো তাহলে হয় ইন্দ্রিয়ের দ্বারা অথবা বুদ্ধির দ্বারা একে জানা যেত। জড়কে যদি ইন্দ্রিয়ের দ্বারা জানা যায় তাহলে তা ধারণা ছাড়া আর কিছুই নয়, কারণ ধারণাই একমাত্র প্রত্যক্ষের বিষয় হয়ে থাকে। জড়কে বুদ্ধি বা অনুমানের দ্বারা জানা যায় না। ইন্দ্রিয় সংবেদনের ব্যাখ্যার জন্য জড়ের অস্তিত্ব কল্পনা করতে আমরা বাধ্য নই, কারণ স্বপ্ন মনের ধারণা বাহ্য বস্তুর দ্বারা উদ্দীপিত বাস্তব কিছু নয়। সুতরাং কোনো বাহ্য বস্তুর সাহায্য ছাড়াই আমাদের মনে সংবেদন সৃষ্টি হতে পারে। সংবেদন ও জড়বস্তুর মধ্যে কোনো অনিবার্য সম্পর্ক নেই। ঈশ্বর আমাদের মনে সংবেদন সৃষ্টি করে থাকেন। এছাড়াও বার্কলে বলেছেন যে বস্তু সংবেদন ছাড়া বস্তুকে প্রত্যক্ষ করা যায় না। আমার চিন্তায় আমি কোনো সংবেদনাত্মক বস্তুকে তার সংবেদনের বাইরে কিংবা সংবেদন থেকে স্বতন্ত্র হিসেবে প্রত্যক্ষ করতে পারি না। প্রকৃতপক্ষে বস্তু ও সংবেদন হলো একই জিনিস এবং এদের একটিকে অন্যটির থেকে পৃথক করা যায় না। কোনো বস্তুকে তার সংবেদন ছাড়া প্রত্যক্ষ করা যায় না। সুতরাং প্রত্যক্ষিত বস্তু এবং সংবেদন বস্তুত এক ও অভিন্ন, মনের বাইরে এর কোনো অস্তিত্ব নেই। লক ধারণাকে বস্তুর কপি বা নকল বলে উল্লেখ করেছিলেন, কিন্তু বার্কলে বলেছিলেন যে ধারণা যদি বস্তুর কপি হতো তাহলে বস্তুকে ধারণা হিসাবেই গণ্য করতে হতো। ধারণা ও ধারণার বস্তুর মধ্যে যদি সাদৃশ্য থেকে থাকে তবে তাদের উভয়ের স্বরূপ একই হবে, ফলে বস্তুকে ধারণার নামান্তর বলেই আমাদের ধরে নিতে হবে। এইভাবে বার্কলে তার অভিজ্ঞতাবাদে জড়বস্তুর যে অস্তিত্ব সেই অস্তিত্বকে তিনি খণ্ডন করেছেন বিভিন্ন যুক্তির সাহায্যে, এবং লকের যে অভিজ্ঞতাবাদী বক্তব্য তাকে একটি সুসংহত রূপ দেওয়ার চেষ্টা করেছিলেন। যদিও পরবর্তীতে বার্কলের বক্তব্যের মধ্যেও আমরা নানা রকম ত্রুটি দুর্বলতা লক্ষ্য করি। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করলাম জড়বস্তু বা মেটেরিয়াল সাবস্টেন্স সম্পর্কে অভিজ্ঞতাবাদী দার্শনিক বার্কলের বক্তব্য। মনোযোগ সহকারে তোমরা বারংবার দেখো আজকের এই আলোচনা। পাশ্চাত্য দর্শনের এটি একটি গুরুত্বপূর্ণ আলোচনা, অবশ্যই তোমাদের কাজে লাগবে। আজকের মতো আমরা জড়বস্তু সম্পর্কে বার্কলের যে বক্তব্য সেই বক্তব্যের আলোচনা শেষ করছি। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে তোমরা আরও বেশি করে সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আজকের মতো আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করলাম।